আসসালামু আলাইকুম গাইস, আজকের এইটার লাগে এই যে আমার ক্যামেরাম্যান এর লাগে আটতে আটতে কালকের থেকে আমার জীবনটা শেষ হয়ে গেছে। এখন খিদের জন্য আটতে পারি না বলেন। এ বলছে খাওয়াইবো খাওয়াইবো খাওয়াইবো, এখন পর্যন্ত এক গ্লাস পানিও খাওয়াই নাই। এক গ্লাস পানি খিদের জন্য আটতে পারি না, বসে রয়েছি। এবার তো ট্রেন স্টেশন দিয়ে নামলাম এদিক দিয়ে, নামলে এখন আর পাওয়া চলে না, বসে রয়েছি। এখন বলেন আপনারা বলেন যে আরে কি করতে পারি, এটা কি করবো কোন? কইছে আমার খাওয়াইবে, যা মনে চায় তা খাওয়াইবে, এর মধ্যে এক গ্লাস পানি খাওয়ায় না, ঠিক আছে, আটতে পারি না, কোমরটা ধরে গেছে। হ্যাঁ এদিকে গেল, কি খাওয়াবে কি? হ্যাঁ চলো চলো চলো। এখন কহ তুই খাওয়াবি কি? এই কর, কি খাওয়াবি? আটতে আটতে এখন আটতে পারি না বেটা, তুই কি খাওয়া মানে? আজকে কয় মাস পর দেখা হয়েছে? কদিন? 3-4 মাস পর দেখা হয়েছে। কয় কালকের খাওয়াইবো, কালকে রাত্রে মানুষের জন্য। এখন খিদের জন্য আর আটতে পারি না, আর পাও চলে না। এখন কি বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়াবি না এমনি কোনো চীনা রেস্টুরেন্টে খাওয়াবি? কোনটা খাওয়াবি ক? হ্যাঁ
যেটা পছন্দ করে খাও।
ক কোনটা খাওয়াবি তুই, চীনাটা না বাংলাদেশি? হ্যাঁ দেখি বাংলাদেশি মানুষ, বাংলাদেশিটাই খুঁজি, বাংলাদেশি restaurant. এদিকটা একটু ঘুরেই দেখ, এদিকটা এত মানুষ আজকে ছুটির দিনে। বাতি জ্বলে থাকবে তখন কোনো একটা মানুষ হবে না। দেখা ভিডিওতে মালয়েশিয়া কতটা শৃঙ্খলা, কতটা নিয়ম কানুন মালয়েশিয়ার মানুষেরা মানে। যখন লাল বাতি জ্বলে থাকবে তখন।
এখন বাজে কয়টা? 5টা বাজে। 7টার দিকে অনেক মানুষ হবে। অনেক মানুষ হবে। আর কি খাবি ক, কি খাবি? ভাত খাবি না বিরিয়ানি খাবি না কি খাবি? এই দেখেন গাইস, এই মানুষ। কিন্তু যাক, আমার খিদে লাগে খুব, আমার লাগে। এই যাও কই যাও, লাল বাতি জ্বলে। দেখি বাংলাদেশ হয়েছে, এটা মালয়েশিয়া। মালয়েশিয়া আছে, মালয়েশিয়ার নিয়ম কানুন এই যে এটা মালয়েশিয়া থেকে মালয়েশিয়ার নিয়ম কানুন পারে না কিছু। ঘোড়ার মতন দৌড় দেয় খালি, ঘোড়ার মতন দৌড় দেয়। দেখো লাল বাতি জ্বলে আছে, লাল বাতি জ্বলে আছে, দেখছেন? লাল বাতি জ্বলে আছে, মানুষ জায়গায় দাঁড়াই আছে, ওই সাইডে দাঁড়াই আছে, এই সাইডে দাঁড়াই আছে, তারপরে এই সাইডে দাঁড়াই আছে, এদিকে দাঁড়াই আছে। যখন সিগন্যাল হবে তখন যাবো। আমার খুব খিদে লাগে, যাবো ওই সাইডে যাবো, ওই সাইডে যাইয়া বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, যাইয়া খাইতে হবে। কালকে সারা রাত্রে ঘুম যায়নি। আচ্ছা গায়ে চুলগুলো পাইকে গেছে, এখানে কি দেওয়া যায়, কি কোনো মেডিসিন আছে জানাই কমেন্ট। সকালে চুলটা পাইকে গেলে এরকম জানাই আমি। এই যে সিগন্যাল, সিগন্যাল, সিগন্যাল তো পড়ে না এর মধ্যে। আয় আয়, আমি একটা দেখা দেখে দৌড় দিছি, হ্যাঁ লাল বাতি পড়ে রয়েছে। এই যে এখনো সিগন্যাল আছে। ওই সাইডে সারিবদ্ধভাবে দাঁড়াই আছে মানুষগুলা। যখন ওখানে সবুজ বাতি জ্বলবে তখন মানুষ চলাচল করবে। এই দোতলা বাস দিয়ে আপনি কেলের যে কোনো জায়গায় সুন্দর সুন্দর, ওখানে কেলের বাস স্ট্যান্ড আছে, দোতলা বাস টিকিট কেটে পড়ে। কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই জায়গাটা কেমন। যারা যারা বাংলাদেশ থেকে ঘুরতে আসতে চান টুরিস্ট মালয়েশিয়া, অবশ্যই bukitbintang আসবেন। মালয়েশিয়ার ভিতরে অন্যতম একটা জায়গা bukitbintang. এখানে এমন কোনো মানুষ যে নাই যে না আসে, সবাই এখানে ছুটি পেলেই ঘুরতে আসে। সব থেকে আনন্দ মানে রাত্রে এখানে সব কিছু পাওয়া যায়। রাত্রে চারিদিকে বিল্ডিং, বাতিগুলো জ্বলবে ঝিকঝিক করে। এখানে কালকের কনসার্ট হয়েছে, রাত্রে রাত্রে কনসার্ট হয়েছে। এখন কনসার্টের সব জিনিসগুলো নিয়ে যাইতেছে। কালকের এই জায়গায় কনসার্ট হয়েছে, এই জায়গায় হয়েছে, ওই জায়গায় হয়েছে, ওই জায়গায় কনসার্ট হয়েছে। দেখো ওকে, এই যে ছেড়ে দিচ্ছে।
সিগন্যাল পড়ছে, সবাই চলে যাচ্ছে। এদিকে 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 এদিকে, এই গরু এদিকে। লগে একটা আছে, এটা অগাধই থাকে। এখানে কালকে কনসার্ট হয়েছে রাত্রে, কালকে আসতে পারিনি, কালকে ছিলাম আমি কেলসিসি। এখানে হয়েছে পেভিলিয়নের সামনে হয়েছে কনসার্ট। এখানে মানে 1 লাখের উপর হবে, 1 লাখ আসছে মানুষ, মানে হাঁটার কোনো জায়গা ছিল না কালকে এই জায়গাটা। মানে কেলসিসি যতক্ষণ এই শপিং মলের ভিতরে ছিলাম ততক্ষণ ভালো ছিলাম, ঠান্ডা ছিল। কেলসিসির মলের ভিতরে যতক্ষণ ছিলাম ততক্ষণ ঠান্ডা ছিল না। হ্যাঁ, বাইরে একসের গরম। এখন বিলটা কি তুই দিবি নাকি? বিলটা তুই দিবি? এই লাইজু, যদি ভিডিওটা দেখো, এটা কইছে তোর ভাই দেখ পেট কত বড় হয়ে গেছে। আস না গা। এইটা হ্যাঁ বাড়াই দেবো আমি তোর ভিডিওটা। এই জুয়েল, এইটারে চেনেন কে কে? এইটারে এক গরু
বাদ দে বেড়া।
গরুর পেট গেছে। তুই বাইরে ভিডিও কল সব দাও, তুই খাইস গিয়ে কর। আরে তুই এত মোড় হয়ে গেছ কেমনে? খাওয়া বলে ক্যান্টিনে, ভাই ক্যান্টিনে খাওয়া বলে ক্যান্টিনে। এখানে যারা যারা মাসাজ করবেন মাসাজ করতে আইতে পারেন। এই যে মাসাজ গার্লস, মাসাজ গার্লস আছে এখানে, ব্যাংক আছে, যারা আসবেন এনজয় করবেন, আনন্দ করবেন। ব্যাংক থেকে টাকা তুলে যাদের ব্যাংক কার্ড আছে এনজয় করবেন, আনন্দ করবেন।